আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজ ভর্তির আবেদনের সেই শুরুতে তোমরা আমাকে প্রশ্ন করেছিলে যে ভাইয়া কলেজ ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, কিন্তু আমার তখন উত্তর ছিল এমনটা যে কলেজ ভর্তি হতে কি কাগজ লাগবে এই প্রশ্নটা এখন কেন, যখন কলেজ ভর্তি হবে তার কিছুদিন আগে জিজ্ঞেস করবে। কারণ কি, যে কাগজপত্রগুলো তোমাদের প্রয়োজন হবে এমন অনেক কাগজপত্র আছে যেগুলো তোমার কাছে নেই, এগুলোকে ম্যানেজ করতে অ্যারেঞ্জ করতে তোমার সময় লাগবে। তুমি এখন থেকে মানে আজকের পর থেকে একবারে চূড়ান্ত পর্যায়ে ভর্তির আগ পর্যন্ত, যেহেতু বিশ তারিখে রেজাল্ট দিবে, বেশি সময় তো আর বাকি নেই, এই কয়দিন তোমার কাজ হবে সেই কাগজপত্রগুলো ম্যানেজ করা।
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের hsc সাতাইশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হন নাই, দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে আজকের পর থেকে hsc সাতাশ পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা একেবারে সহজ করে দিবে। কলেজের সকল পরীক্ষায় বেস্ট একটা রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে, কারণ এই কোর্সে থাকছে অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন, সকল গ্রুপের পিডিএফ আকারে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পিডিএফ আকারে পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা, জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকছে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকছে, সেই সাথে পড়াশোনার routine plus A plus guideline সবকিছুই থাকবে এই একটা মাত্র কোর্সে। এবং এই কোর্সে যুক্ত হওয়ার সাথে সাথে তুমি পুরো দুই বছর এই কোর্সের টোটাল সার্ভিসগুলো গ্রহণ করতে পারবে। যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
কারণ কলেজ ভর্তির সময় তুমি যদি কাগজপত্রগুলো ঠিকমতো সাবমিট না করতে পারো তাহলে কিন্তু তারা তোমাকে ভর্তিতে নিবে না। তখন যে প্রশ্নটা করেছিলে তখন প্রশ্নের উত্তর দিয়েছিলাম যে ভর্তি আবেদন করতে কি কি লাগবে, আর আজকে উত্তর দেবো যে কলেজে ভর্তি হতে কি কি লাগবে। অর্থাৎ তুমি কলেজ পেয়েছো, কলেজে চান্স পেয়েছো, এখন তো তোমাকে ভর্তি হতে হবে, শুধুমাত্র টাকা দিলেই তো হবে না, টাকার সাথে কিছু ডকুমেন্টস লাগবে। সেই ডকুমেন্টসগুলো কিন্তু একটা দুইটা না, অনেকগুলো ডকুমেন্টস। এই ডকুমেন্টসগুলো এখন থেকে রেজাল্ট প্রকাশের আগ পর্যন্ত এই কয়টা দিন তোমাকে ম্যানেজ করে রাখতে হবে। হঠাৎ করে তখন যদি আমি বলি যে এই কাগজপত্রগুলো প্রয়োজন হবে, তুমি ম্যানেজ করতে পারবে না, এই জন্য তোমাকে আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখতে হবে। আমি আজকে এই ভিডিওতে যে যে কাগজপত্রের কথা বলবো, এই কাগজপত্রগুলো আজকের পর থেকে ম্যানেজ করা শুরু করবে এবং কাগজপত্রগুলো নিয়ে আলাদা একটা ফাইল রেডি করবে, সে ফাইলে ঢুকিয়ে রাখবে, যেদিন ভর্তি হতে যাবে ওই দিন জাস্ট সেই ফাইলটা নিয়ে চলে যাবে, আর কোনো ঝামেলা ইনশাল্লাহ তোমাকে করতে হবে না। কলেজ ভর্তি হতে প্রথমেই আমাদের যে কাগজটা লাগবে সেটা হচ্ছে ভর্তি ফর্ম, কলেজের ভর্তি ফর্ম। অনেকে বলতে পারো ভাইয়া ভর্তি ফর্মটা কোথায় পাবো? অনেক কলেজ তাদের ভর্তি ফর্মটা তারা নিজেরা অর্থাৎ প্রতিষ্ঠানে গেলে দিয়ে দেয়। আমি যখন কলেজ ভর্তি হয়েছিলাম আমি সরাসরি আমার কলেজে গেছিলাম, কলেজ থেকে আমাদেরকে টাকাটা নিয়ে ওই ফর্মটা দিয়েছিল, ফর্মটা পূরণ করে তার সাথে আদার্স ডকুমেন্টসগুলো অ্যাড করে সেটা সাবমিট করে দিয়েছিলাম, কলেজ ভর্তির কাজ শেষ। আবার অনেক প্রতিষ্ঠান কি করে, অনলাইনের সিস্টেম করে, অর্থাৎ একটা শিক্ষার্থীকে অনলাইনে ভর্তি ফর্মটা পূরণ করতে হবে, পূরণ করার পরবর্তীতে সেটার প্রিন্ট একটা কপি নিবে, প্রিন্ট করার পর সেটা নিয়ে কলেজে যাবে। এখনকার সময় যেহেতু সব কিছু ডিজিটাল, সেক্ষেত্রে তোমাদের কলেজ ভর্তিগুলো অনলাইনে ফর্মটা পূরণ করা লাগতে পারে, অনলাইনে পূরণ করে সেই কপিটা তুমি নিয়ে যাবে। যখন কলেজ ভর্তি শুরু হবে তখন তোমার কলেজ তোমাকে জানিয়ে দিবে যে আমাদের ফর্মটা কলেজে এসে পূরণ করবে নাকি অনলাইন থেকে পূরণ করবে, এবং আমরা তখন একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। দুই নম্বরে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে এসএসসি পাশের মূল মার্কশিট, যেটা এখন একটা শিক্ষার্থীর কাছেও নাই। মূল মার্কশিট আছে তোমার কাছে? তোমার কাছে নাই। মূল মার্কশিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং দুই কপি করে ফটোকপি, অর্থাৎ মূল দুইটা কাগজ আমাদেরকে নিতে হবে এবং সেই সাথে দুই কপি করে ফটোকপি নিতে হবে। এখন অনেকে বলতে পারো যে ভাইয়া যে কাগজের কথা আমাদেরকে বললেন এই কাগজটা আমরা কোথায় পাবো, এটা তো আমাদের কাছে নাই। এবার যদি স্কুলে গিয়ে জিজ্ঞেস করি যে আমাদেরকে একাডেমিক ট্রান্সক্রিপ্ট দেন, স্কুল কিন্তু দিতে পারবে না, বলবে যে আমাদের কাছে এখন আসে নাই, যদি না আসে আমরা দিব কোথা থেকে। এইটা বোর্ডের কাছে এখন পর্যন্ত আছে। বোর্ড চ্যালেঞ্জে অনেকের রেজাল্ট পরিবর্তন হয়েছে না, এই পরিবর্তিত রেজাল্টের মাধ্যমে একবারে এই একাডেমিক ট্রান্সক্রিপ্ট বলো বা মার্কশিট বলো এটা রেডি হয়ে আসবে, ঠিক আছে। এটা রেডি হয়ে প্রতিষ্ঠানে আসবে, পরবর্তীতে তুমি প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারবে। কিন্তু প্রায় বছরই এমনটা হয় যে কলেজ ভর্তি শুরু হয়ে গেছে কিন্তু ওই ট্রান্সক্রিপ্টটা আমরা পাইনি, ওই মার্কশিটটা আমরা পাইনি। ওই মার্কশিটটা পাওয়ার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। যদি তোমার কলেজ ভর্তি হওয়ার আগে এই মার্কশিট তোমার প্রতিষ্ঠানে না পৌঁছায় তাহলে তুমি অবশ্যই কলেজ কর্তৃপক্ষকে জানাবে যে আমাদের স্কুলে এখন পর্যন্ত মার্কশিটটা আসে নাই। অনলাইন থেকে যে একটা মার্কশিট তুমি ডাউনলোড করেছো না বা প্রিন্ট করেছো না, ওইটা নিয়ে তুমি যাবে, ওইটা আপাতত দিবে, বলবে যে যখনই এটা আসবে তৎক্ষণাৎ এটা আমি সাবমিট করে দিব, আর কোনো ধরনের কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না। তিন নম্বরে এসএসসি পাশের মূল প্রশংসাপত্র, টেস্টিমোনিয়াল এবং দুই কপি করে ফটোকপি, অর্থাৎ একই জিনিস। মূল প্রশংসাপত্র এটা পাবো কোথায়? এইটা তুমি যখন মানে আমি এখন কথা বলছি না, তুমি যদি এখনই স্কুলে যাও এখনই তোমাকে মূল প্রশংসাপত্রটা দিয়ে দিবে। হয়তো বা অনেক স্কুল কর্তৃপক্ষ তাদের কাছ থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা নিতে পারে। এটা হচ্ছে স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের একটা প্যাড আছে, সেই প্যাডে অর্থাৎ প্রত্যেকটা পেজ থাকে, ওইখান থেকে একটা পেজে তোমার নামে ওটা দিয়ে দিবে তোমাকে মূল প্রশংসাপত্র। অর্থাৎ প্রশংসাপত্র তুমি যখন খুশি তখন শিক্ষা প্রতিষ্ঠান থেকে তুলতে পারবে। অবশ্যই ভর্তির সময় প্রশংসাপত্রটা তুমি স্কুল থেকে নিয়ে নিবে, মার্কশিট দুই দিন পরে আসুক কোনো প্রবলেম নাই। চার নম্বরে এসএসসি পাশের মূল প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড দুই কপি করে ফটোকপি, অর্থাৎ আমি যে কাগজপত্রগুলোর কথা এতক্ষণ বললাম না প্রত্যেকটারই দুই কপি করে ফটোকপি লাগবে। এবং চার নম্বরে তোমার যেটা লাগবে সেটা হচ্ছে তোমার প্রবেশপত্র। অ্যাডমিট কার্ড তো তোমাদের কাছে আছে, এই অ্যাডমিট কার্ডের কয়টা ছবি তুলবে, অর্থাৎ দুইটা ফটোকপি করবে, ফটোকপি করবে সেই দুইটা ফটোকপি তুমি সাবমিট করে দিবে। পরবর্তীতে রেজিস্ট্রেশন কার্ড যেটা তোমাদের কাছে আছে, অ্যাডমিট কার্ডের দ্বিতীয় পৃষ্ঠা অর্থাৎ দুই নম্বর যে কাগজটা থাকে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, এইটা তোমাকে দুই কপি করে ফটোকপি করে নিয়ে যেতে হবে। শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের পাঁচ থেকে দশ কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের দুই থেকে পাঁচ কপি ছবি। পাসপোর্ট সাইজের পাঁচ থেকে দশ কপি ছবি তোমার প্রয়োজন হতে পারে, এই ছবিগুলো তুমি আগেই তুলে রাখবে। এবং স্ট্যাম্প সাইজের দুই থেকে পাঁচ কপি ছবি, অর্থাৎ দুই কপি বা তিন কপি তুললে হবে, এত অতিরিক্ত ছবির প্রয়োজন হয় না, অল্প কিছু ছবি লাগে ওইখানে ভর্তির সময়, তবে তুলে রাখবে। এগুলো কলেজে বিভিন্ন কাজে যখন উপবৃত্তির কাজগুলো করবে তখন প্রয়োজন হবে, বিভিন্ন কাজে এগুলো প্রয়োজন হয়, এই জন্য ছবি তুলে রাখলে কোনো ক্ষতি নাই। পিতা বা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি দুই থেকে পাঁচ কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি দুই থেকে পাঁচ কপি। অনেক সময় অনেক প্রতিষ্ঠান চায় না, আবার অনেক প্রতিষ্ঠান চায় যে পিতা মাতার ছবিগুলো তুলে নিয়ে আসবে, সেক্ষেত্রে তুলে রাখবে। তুলে ছবি তুলে রাখলে কোনো সমস্যা নেই, ছবি তুলে রাখলে এগুলো পরবর্তীতে তোমার অন্য কাজও লাগবে। জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি অবশ্যই এটা প্রয়োজন হবে। জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি করে তুমি একটা আলাদা ফাইল রেডি করে রাখবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের সত্যায়িত দুই কপি ফটোকপি, এই দুই কপি ফটোকপি করে ফাইলের ভিতর যেখানে সকল কাগজপত্র তুমি গুছাচ্ছ কলেজ ভর্তির জন্য, সেখানে এই টোটাল ফটোকপিগুলো তুমি অ্যাড করে রাখবে। পাঠ বিরতি বা শিক্ষা বিরতি সনদপত্র, অর্থাৎ কেউ যদি গ্যাপ দিয়ে কলেজে ভর্তি হও, সেক্ষেত্রে প্রতিষ্ঠান যদি বলে যে তোমার এই যে গ্যাপ গেছে, এই গ্যাপের একটা সনদপত্র আমাদের প্রয়োজন হবে, সেক্ষেত্রে তুমি এই গ্যাপের একটা সনদপত্র রেডি করে তুমি কলেজে জমা দিয়ে দিবে, আর কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং লাস্ট যে অপশনটা, অনেকে কোটা সিলেক্ট করেছো যে আমার মুক্তিযোদ্ধা কোটা আছে, আমার এই কোটা আছে, সেই কোটা আছে, এই যে কোটাগুলো সিলেক্ট করেছো, কলেজ কর্তৃপক্ষ কিন্তু তোমাকে এমনি এমনি ভর্তি নিয়ে নেবে না। কোটা সিলেক্ট করেছো, তোমাকে কোটার ডকুমেন্টস সাবমিট করতে হবে, অর্থাৎ ডকুমেন্টসগুলো ফটোকপি করে সেগুলো কলেজকে দেখাতে হবে যে এই দেখেন আমার কোটা ছিল, এই জন্য আমি কোটাটা সাবমিট করেছি। যদি কোটার ডকুমেন্ট সাবমিট করতে না পারো, অথচ কলেজ ভর্তি আবেদনের সময় কোটা দিয়ে রেখেছো, সেক্ষেত্রে কিন্তু তোমার ভর্তিটা বাতিল হয়ে যাবে, তোমাকে কলেজ কর্তৃপক্ষ কখনো ভর্তিতে নেবে না। এই জন্য কলেজ ভর্তির সময় আমি যদি কোটা দিয়ে থাকি, সেই কোটার ডকুমেন্ট সাবমিট করতে পারবো এরকম চিন্তা ভাবনা রাখতে হবে এবং সেই ডকুমেন্টসগুলো ফটোকপি করে ফাইলের ভিতরে ভরে রাখতে হবে। এই টোটাল কাগজপত্রগুলো একখানে করে পরবর্তীতে তুমি যাবে কলেজ ভর্তি হতে। কলেজ ভর্তির সময় এই কথাগুলো বললে হয়তো বা ম্যানেজ করা কঠিন হয়ে যেত, এখনই বলে রাখলাম যাতে তুমি সহজেই ম্যানেজ করতে পারো এবং কলেজ ভর্তির সময় সুন্দর করে গিয়ে ভর্তি হয়ে আসতে পারো। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী আমার কথাগুলো বুঝতে পেরেছো। আর হ্যাঁ, যারা এখনও আমাদের hsc সাতাশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও। এই বছরে hsc পরীক্ষা দিয়ে তো একটা অভিজ্ঞতা হয়েছে যে নতুনত্ব আসার কারণে কি পরিমাণ শিক্ষার্থী খারাপ রেজাল্ট করেছে। hsc পর্যায়ে প্রতি বছরই খারাপ রেজাল্ট করে, কিন্তু নতুনত্ব যখন আসছে তখন কি পরিমাণ রেজাল্ট হবে একটু কল্পনা করে দেখো। কোনো শিক্ষার্থী যদি এখন থেকে তার প্রিপারেশন না নিতে পারে, সে hsc পর্যায়ে প্রচণ্ড পরিমাণে বিপদে পড়বে। এই জন্য এখন থেকে তুমি একটা বেস্ট প্রিপারেশন নেবে এবং এই বেস্ট প্রিপারেশন নিতে আমাদের টার্গেট এ প্লাস কোর্সটা তোমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।